নমস্কার, দেখছেন 99 নিউজ বাংলা। 76তম প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা আপনাদের সঙ্গে আমি শুভ্র। আজ 76তম প্রজাতন্ত্র দিবস রবিবার সকাল থেকেই পালিত হচ্ছে রাজ্য সহ গোটা দেশে। ঠিক সেই মতোই আসানসোলেও জেলা প্রশাসনের পক্ষ থেকে রাষ্ট্রীয় মর্যাদায় পালিত হল প্রজাতন্ত্র দিবস। এদিন আসানসোলে পোলো গ্রাউন্ডে জাতীয় পতাকা উত্তোলন করেন পশ্চিম বর্ধমান জেলা শাসক এস পান্নাবালাম। পাশাপাশি এদিনের এই প্রজাতন্ত্র অনুষ্ঠানে রাজ্য পুলিশ সহ বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা কুচকাওয়াজের অনুষ্ঠানে অংশ নেন। ছিল বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়াও এদিনের এই প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে রাজ্য সরকারের বিভিন্ন ট্যাবলো মাঠ পরিক্রমা করে।
হ্যালো, কুচকাওয়াজের নিরীক্ষণ দল ধীরে ধীরে এগিয়ে চলেছে। আমি বলে দিই, প্রথমে টিএপি কাকা টু, তারপর এরোয়া।
Keep smiling, increase the speed. I will request the tableau cars.
আজকে 76তম গণতন্ত্র দিবস। এই শুভ দিনে আমি উপস্থিত সকলকে আমার পশ্চিম বর্ধমান জেলা প্রশাসন পক্ষ থেকে এই সংবিধান সব সমস্ত নাগরিকদেরকে সম্মান অধিকার দিয়েছে।
এখনকার মতন এ পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য আপনাদের নজর থাকুক শুধুমাত্র 99 নিউজ বাংলা। বিভিন্ন অনুষ্ঠান এবং সমস্ত খবরের আপডেট পেতে আজই ফলো করুন আমাদের ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।